Hello everyone and welcome back to my channel. আজকের এই ছোট্ট ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনার ফেসবুক প্রোফাইল অ্যাপটি আপনার মোবাইলে ডার্ক মোড অন করবেন চোখের এক্সট্রা প্রোটেকশনের জন্য। সো ফ্রেন্ডস, সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন, ভিডিওতে লাইক দেবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Let's start it. তো ভিউয়ার্স, প্রথমে আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপে প্রবেশ করবেন। তো আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনি একদম উপরের ডান দিকের কোনায় থ্রি লাইন মেনুতে প্রেস করবেন। তো আমি এখানে প্রেস করলাম। প্রেস করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখুন এই যে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, এর উপরে ট্যাপ করবেন। এরপর আবারও এই সেটিংস অপশনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু নিচের দিকে আসবেন। আসার পরে দেখুন এই যে আমাদের কাঙ্ক্ষিত ডার্ক মোড, তো এই ডার্ক মোডের উপরে প্রেস করবেন। প্রেস করার পর দেখুন এখানে অন অফ অপশন রয়েছে। তো যেহেতু আমরা ডার্ক মোড অন করব এই জন্য এখানে ওয়ান সিলেক্ট করব। প্রেস করার পর দেখুন অটোমেটিক্যালি আমার ফেসবুকে ডার্ক মোড অন হয়ে গেছে। তো ভিউয়ার্স, এবার আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক লাইট দিয়ে এই ডার্ক মোড অন করবেন। এই জন্য ফেসবুক লাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পর একদম উপরের কোণে থ্রি লাইন মেনুতে প্রেস করবেন। প্রেস করার পর একটু নিচের দিকে আসবেন। আসার পরে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, এর উপরে প্রেস করবেন। প্রেস করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। দেখুন এই যে ডার্ক মোড অপশন রয়েছে, তো জাস্ট এই সুইচটা টেনে ধরে এইদিকে ওয়ান করে দেবেন। দেখুন এটা দিয়ে আরও সহজভাবে ডার্ক মোড অন করা যাচ্ছে। তো এখন দেখুন ডার্ক মোড অন হয়ে গেছে। তো এভাবেই খুব সহজে আপনি আপনার মোবাইল থেকে ফেসবুকে ডার্ক মোড অন করতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।